জয় ভোলেনাথ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। কর্ণ দাঁড়িয়ে আছে দ্রোণের সামনে নত মস্তকে, অন্যান্য রাজপুত্ররা তার আশেপাশে দাঁড়িয়ে। দ্রোণ দৃঢ় স্বরে জানালো, কর্ণ সুতপুত্র, তাই তাকে অস্ত্রবিদ্যার শিক্ষা দেওয়া দ্রোণের পক্ষে কখনোই সম্ভব নয়। কর্ণের দু চোখের কোণে জলের ফোঁটা। ধীরে ধীরে দ্রোণের সামনে থেকে সরে পথে এসে দাঁড়ালো। হাঁটতে হাঁটতে সে বাড়ি ফিরে এলো। এখন তার দিবারাত্রের একটি স্বপ্ন, সে অস্ত্রবিদ্যার শিক্ষা পেতে চায়। দ্রোণের মতো একজন গুরু পাবেই তাকে সকল প্রকার অস্ত্রবিদ্যায় পারদর্শী করে তুলতে। কিন্তু দ্রোণের প্রত্যাখ্যানে কর্ণের ব্যথিত চিত্তে একটি চিন্তা এসে স্থান গ্রহণ করল, এমন গুরু আর কোথায় পাবে? ভাবতে ভাবতে কর্ণের মনে এসে পড়ল পরশুরামের নাম। পরশুরামও দ্রোণ একই গুরুর শিষ্য। দ্রোণের থেকে পরশুরাম কোনো অংশে যুদ্ধবিদ্যায় অস্ত্রশিক্ষায় কম নয়। তাছাড়া পরশুরামকে স্বয়ং শিব দৈব কুঠার দিয়েছিলেন। পরশুরাম অবতারের মধ্যে অন্যতম অবতার। মনস্থির করে কর্ণ পরশুরামের আশ্রমে উপস্থিত হয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম জানিয়ে তার ইচ্ছে প্রকাশ করল। তাকে শিষ্যরূপে গ্রহণ করার জন্য বারবার অনুনয় বিনয় করতে লাগলো। কর্ণের মিনতিতে পরশুরামের মন প্রসন্ন হয়ে উঠল। সে কর্ণকে শিষ্যরূপে গ্রহণ করল। সুতপুত্র বলে দ্রোণ কর্ণকে অস্ত্রবিদ্যা শিক্ষা দিতে বা শিষ্য করতে চাননি, তাই সে মিথ্যের আশ্রয় নিয়ে পরশুরামকে জানালো যে সে ব্রাহ্মণ সন্তান। কর্ণের ধৈর্য, নিষ্ঠা, সর্বোপরি একাগ্রতা, অস্ত্রবিদ্যা শিক্ষার গ্রহণ ক্ষমতা পরশুরামকে মুগ্ধ করল। কর্ণ হয়ে উঠল তার প্রিয় শিষ্য। একদিন কর্ণ ও পরশুরাম ঠিক করলো তারা বনে ভ্রমণ করবে। দুজনে বনের মধ্যে ভ্রমণ করছে। কিছুক্ষণ বাদে কর্ণকে পরশুরাম জানালো যে সে একটু বিশ্রাম করতে চায়। কর্ণ একটি গাছের তলায় গুরুর মাথাটি কোলে নিয়ে বসে গুরুর বিশ্রামের ব্যবস্থা করল। গাছের মৃদুমন্দ হয় পরশুরাম ঘুমিয়ে পড়ল। পরশুরাম গভীর ঘুমে আচ্ছন্ন। এমন সময় একটা বিষাক্ত বিছে কর্ণের উরুতে হুলবিদ্ধ করল। কর্ণ অনুভব করল তীব্র যন্ত্রণা, তার প্রাণ যেন অষ্টাগত। তবু সে একটু নড়াচড়া করল না, কেননা নড়াচড়া করলে গুরুর ঘুম ভেঙে যেত সেই ভেবে। নীরবে নিজের মধ্যে সমস্ত কষ্ট, যন্ত্রণা, বেদনাকে সংযত করতে লাগল। পরশুরাম ঘুম থেকে উঠল। ঘুম ভেঙে দেখল কর্ণের উরু রক্তে ভেসে যাচ্ছে। সে যেখানে কর্ণের কোলে মাথা রেখে বিশ্রাম নিচ্ছিল সে স্থানটি রক্তে ভিজে গিয়েছিল। বিস্মিত পরশুরাম কর্ণের কাছে রক্তের বিষয় জিজ্ঞাসা করলে কর্ণ বলল, বিষাক্ত বিছে তাকে দংশন করেছে। পাছে গুরুর ঘুম ভেঙে যায়, তাই সে পরশুরামকে জাগিয়ে তুলে ঘুমের ব্যাঘাত ঘটায়নি।
পরশুরাম তো হতবাক, বিস্মিত, স্থাণু হয়ে দাঁড়িয়ে রইল। তারপর যেন মনে হলো এই অপরিসীম যন্ত্রণা ব্রাহ্মণ সন্তান সহ্য করতে পারে না, একমাত্র ক্ষত্রিয়ই পারে এত কষ্ট সহ্য করতে। হার না মানার মানসিকতা, দৃঢ়তার স্বাক্ষর রাখতে পারে। পরশুরাম বুঝতে পারল কর্ণ তার কাছে কিছু অবশ্যই গোপন করছে। কর্ণের কাছে তার মনোভাবের কথা জানিয়ে খোলাখুলি সব জানতে চাইল। কর্ণ তার পা দুটো জড়িয়ে ধরে দ্রোণের প্রত্যাখ্যান এবং নিজের অস্ত্রশিক্ষার প্রবল অভিপ্সার কথা জানালো। সুতপুত্র বলে সে বঞ্চিত, তাই সে ব্রাহ্মণ সন্তান বলে মিথ্যার আশ্রয় নিয়ে পরশুরামের শিষ্যত্ব গ্রহণ করেছে। পরশুরামের পদ দুটি কর্ণের অশ্রুজলে ভিজে গেল। গলা সে বুঝে আসছে, সে বারবার ক্ষমা ভিক্ষা করছে। প্রার্থনা একটাই, পরশুরাম তাকে দূরে যেন সরিয়ে না দেয়। পরশুরাম রাগে থরথর করে কাঁপছে। সে কর্ণকে অভিশাপ দিল যে তার অধীত বিদ্যা মৃত্যুকালে যথাসময়ে প্রয়োগ করতে ভুলে যাবে, যথাযথ অস্ত্রটির নামও সে ভুলে যাবে। কর্ণ গুরুকে প্রণাম জানিয়ে তার অভিশাপ মাথায় পেতে নিল। বারবার আকুতি জানালো পরশুরাম যেন তার প্রতি সদয় হয়, তাকে যেন ক্ষমা করেন, গুরুদেবের চরণ ছাড়া তাকে যেন না করে। অভিশপ্ত কর্ণ কিন্তু গুরুর সেবা যত্ন থেকে, আশ্রমে কাজ কর্ম থেকে কোনো কিছুই কিন্তু নিজেকে দূরে সরিয়ে রাখেনি। গুরুর অভিশাপ জেনেও গুরুর প্রতি অশ্রদ্ধার ভাব প্রকাশ করেনি। তার যত্ন, তার সেবা, কর্তব্যপরায়ণতা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। একজন ব্রাহ্মণের একটি গরুকে কর্ণ বধ করেছিলেন। সেও তাকে অভিশাপ করেছিলেন যে যুদ্ধের সময় কর্ণের রথের চাকা মেদিনী গ্রাস করবে। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কর্ণ যখন অর্জুনের সাথে যুদ্ধ করছে, তখন তার রথের চাকা মাটিতে বসে যায়। মাটি থেকে শত চেষ্টা করেও কর্ণ চাকা তুলতে পারেনি। অর্জুনও তার ঘোরতর যুদ্ধ চলছে। যখন অর্জুন বানে বানে কর্ণকে বিপর্যস্ত করছে, তখন কর্ণ সঠিক অস্ত্র প্রয়োগ করতেই ভুলে যাচ্ছে। এইভাবে গুরুর অভিশাপ তার জীবনে কার্যকর হয়ে উঠল। তখনও কর্ণর একটাই গুরুর কাছে মিনতি, আমায় তুমি ছেড়ো না নাথ। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।